আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চায়না ভ্রমণের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি চায়নার অন্যতম বাণিজ্যিক শহর গুয়াংজুতে একটি রিল্যাক্স ট্যুরের কাহিনী নিয়ে থাকবে। তবে পুরো ভিডিও জুড়ে থাকবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গুয়াংজুর কোন এরিয়াতে শপিং করবেন, বাংলা খাবারের এরিয়া, Wholesale electronics market মানে যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য কিনে উদ্যোক্তা হতে পারবেন, তার বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। এছাড়াও দিনের শেষে আমরা ঘুরে দেখেছি গুয়াংজুর সবচাইতে iconic place Canton Tower area. তাহলে চলুন প্রিয় দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে।
এই মুহূর্তে আছি আমি চায়নার অন্যতম ব্যস্ততম বাণিজ্যিক শহর Guangzhou. আর গুয়াংজুতে আজকে হচ্ছে সেকেন্ড দিন চলতেছে। তো এখন হচ্ছে যাচ্ছি এবং হোটেল থেকে বের হয়েছি। আপনাদের এই গুয়াংজুতে জাস্ট শপিং বা অন্যান্য কিছুর পাশাপাশি কোন কোন জায়গায় আপনারা আসলে ঘুরতে পারবেন সেই জিনিসগুলোর তথ্য নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি থাকবে। এখানে একটা কফি শপে আসছি, একটা কফি নিছি, এটা হচ্ছে ক্যারামেল কফি। আর এই শপের ওনার হচ্ছে মহিলা। হ্যালো। হ্যালো। <laughs> এটার দাম পড়ছে বাংলাদেশি টাকায় প্রায় 230-35 টাকার মতো হবে। কফিটা মজা আছে। আমি এই মুহূর্তে যেই জায়গাটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে গুয়াংজুর সবচাইতে ব্যস্ততম একটি এরিয়া। এটার পাশে হচ্ছে মেট্রো স্টেশন আছে। আর আমাদের হোটেলটি হচ্ছে ওই যে দেখেন কালো বিল্ডিংটা, এটার নাম হচ্ছে বর্মান। এই জায়গাটা খুবই ব্যস্ততম এরিয়া। দেখেন হোটেলের সামনে কত পরিমাণ বাইক এখানে পড়ে আছে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোটেলের ঠিক সামনেই একটা ফুট ওভার ব্রিজ আছে। ব্রিজের উপর থেকে আপনাদের এই রাস্তার ভিউটা দেখাচ্ছি। দুই পাশ দিয়ে গাড়ি চলাচল করতেছে। খুবই ব্যস্ততম একটা এরিয়া। জাস্ট রাস্তা থেকে পার হয়ে আমরা হচ্ছে এখানে একটা শপিং মল আছে যেটার নাম হচ্ছে লোটাস। এই লোটাসের মধ্যে এখন যাব, আপনাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায়। এই শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে মূলত বিভিন্ন ফ্যাশন সামগ্রী লাইক জুতা, ড্রেসেস, তারপর হচ্ছে কফি শপ এবং হচ্ছে গ্রোসারি শপ, তারপর হচ্ছে রেস্টুরেন্ট আছে। এই যে এখানে দেখেন তাদের সম্ভবত সেল চলতেছে। এই জুতোগুলোর দাম হচ্ছে 169 RMB। দেখেন ডিফারেন্ট টাইপের জুতা আছে, লেডিস জুতা। এটা হচ্ছে আপনারা জাস্ট 18 দিয়ে গুণ করলে এটার প্রাইস বের হয়ে যাবে। এই যে এখানে দেখেন বাচ্চাদের জুতা আছে, এটা হচ্ছে 99 RMB। আর একটু সামনের দিকে যাচ্ছি।
এগুলো হচ্ছে আন্ডার গার্মেন্টসের প্লেস। আবার এখানে হচ্ছে বাচ্চাদের টি শার্ট আছে, এটা হচ্ছে 100 RMB। এই যে এখানে একটা ব্যাপার আছে, আপনারা যদি সিঙ্গেল পিস নেন তাহলে হচ্ছে 100 RMB পড়বে, যদি তিনটা নেন সেই ক্ষেত্রে তারা কিছু ডিসকাউন্ট করে। একটা ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে, চায়নাতে কিন্তু মানি এক্সচেঞ্জ শপের পরিমাণ একদমই নাই বললেই চলে, খুবই কম, রেয়ার। তো গুয়াংজুতে এসে এখানে বিশেষ করে এই জায়গাটা বিজনেস হাব, আমরা যেই এরিয়াতে আছি সালিনিয়ানলি যে এরিয়া, এই এরিয়াতে এরকম ছোট ছোট আপনারা মানি এক্সচেঞ্জ শপ পেয়ে যাবেন। তো এখানে জাস্ট আমরা $100 যেটা পাইছি 714 RMB পাইছি। এছাড়া আপনারা ইচ্ছা করলে আলিপে, তারপর হচ্ছে উইচ্যাট, ওটার মাধ্যমে ব্যাংকের কার্ড অ্যাড করেও আপনারা আপনাদের এক্সচেঞ্জ বা বিভিন্ন জিনিস পারচেস করতে পারবেন। চায়নাতে আসলে আপনারা কি শুধুই ঘুরবেন? আর গুয়াংজু তো ব্যস্ততম এরিয়া, এখানে শপিংয়ের পাশাপাশি অবশ্যই আপনাদের একটু দৃষ্টি রাখতে হবে যে খাবার দাবারের প্রতি। বিশেষ করে বাংলাদেশি অনেক মানুষ আছে যারা বিভিন্ন কান্ট্রিতে গেলে একটু বাংলাদেশি ফুড খুঁজে। তো গুয়াংজুতে আমরা যে রেস্টুরেন্টে এখন আসছি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট। তুলনামূলকভাবে হয়তো অনেকেই মনে করতে পারেন এখানে প্রাইস বেশি হবে, কারণ কি জানেন, এখানে হালাল হারামের একটা ব্যাপার আছে। তারা এই হালাল ফুডটা যা সোর্স করার জন্য তাদের একটু ক্যারিং কস্ট বা বিভিন্ন ধরনের কস্ট বেশি হয়, এই কারণে হয়তো অনেকের কাছে প্রাইস একটু বেশি মনে হতে পারে। তো আমরা এখন আসছি এখানে লাঞ্চ করার জন্য। এই লাঞ্চের প্যাকেজটার মূল্য হচ্ছে 30 RMB। 30 RMB মধ্যে কি কি আছে জানেন? 30 RMB মধ্যে হচ্ছে ভর্তা, এখানে দুই পদের ভর্তা আছে, আর ভেজিটেবল আইটেম আছে, রাইস আছে। রাইস হচ্ছে আনলিমিটেড, আর হচ্ছে এই যে ডালটা হচ্ছে আনলিমিটেড। আর পাশাপাশি যদি আপনারা কোনো মিট আইটেম লাইক চিকেন, তারপর হচ্ছে গরু নিতে চান, সেটা হচ্ছে 50 RMB পড়বে। আর পাশাপাশি যদি আপনারা ফিশ আইটেম নেন, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেই ফিশ আইটেম নিলে পড়বে হচ্ছে 40 RMB। তো এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে কামাল ভাই। কামাল ভাই হচ্ছে এই চায়নাতে প্রায় 20 বছর ধরে আছেন না? হ্যাঁ, 20 বছর ধরে কামাল ভাই চায়নাতে আছে। তো কামাল ভাই হচ্ছে আমাদের হচ্ছে আন্তরিকতা দেখাইছে, এই যে ফিশ দিছে আমাদেরকে। Thank you ভাই।
লোকাল ফ্যামিলি আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে মজার ব্যাপার হচ্ছে কি, উনি নিজে এখানে এই রেস্টুরেন্টের ওনার, পাশাপাশি নিজেই শেফ এবং হচ্ছে ওনার সহধর্মিনী, দুজন মিলে হচ্ছে এই রেস্টুরেন্টটা চালায়। এখানে হচ্ছে মূলত সকাল 9টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত আপনারা এই সার্ভিসটি পেয়ে থাকবেন খাবার দাবারের ব্যাপারে। তো এখানে আমি একটু মেনুটি দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নেবেন। চলে আসছি একটি পার্কে। এই পার্কটির নাম হচ্ছে কালচারাল পার্ক। এই পার্কটি হচ্ছে একদম মেট্রো স্টেশনের পাশে অবস্থিত। তো এই পার্কে সানিলিয়ানলি যে এরিয়া আছে সেই এরিয়া থেকে আপনারা কিভাবে আসবেন একটু আমি মৌখিকভাবে বলে দিচ্ছি। সেই আমাদের সানিলিয়নলি যে হোটেল এরিয়া আছে সেই এরিয়াটা বা সেই এরিয়াটার যে লাইন ধরে মেট্রো স্টেশনে, সেটার নাম হচ্ছে 2, লাইন 2। লাইন 2 থেকে আপনারা আসবেন হচ্ছে লাইন 6-এ হাইজু স্কোয়ার। হাইজু স্কোয়ারে হচ্ছে মূলত ট্রেনটা চেঞ্জ করে তারপরে যে স্টপেজ আসবে, দুইটা স্টপেজ পরে এটা হচ্ছে কালচারাল পার্ক স্টপেজ। তো এই জায়গায় এসে আপনারা এই কালচারাল পার্কটি পাবেন। এখানে মূলত হচ্ছে একটা মিউজিয়ামও আছে, এটা হচ্ছে হং মিউজিয়াম। আপনারা বিশেষ করে সাবওয়ে বা মেট্রো ট্রেন ইউজ করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন, এটা হচ্ছে মেট্রো ম্যান নামে। ওটা দিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা যে জায়গায় যান না কেন সেটা আপনাদেরকে একটা রুট ম্যাপ দিয়ে দিবে। আসলে চায়নাতে যতগুলো পার্কই দেখছি সবগুলো পার্কই হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং দেখেন তাদের যেই পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা আছে তারা সব সময় নিয়োজিত থাকে এটাকে ক্লিন করার জন্য। দেখেন কোনো ময়লা নাই। আর উপরে দেখেন গ্রিন একটা পরিবেশ, এটার মধ্যে তারা ইন্টেরিয়রটা মানে পার্কের ভিতরের যেই সাজসজ্জা খুব সুন্দরভাবে করছে। তো এখানে জাস্ট বিভিন্ন বয়সের মানুষ আছে, তারা এখানে টাইম স্পেন্ড করার জন্য আসে। দেখেন সবাই বসে আছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ এক্সারসাইজ করতেছে, কেউ আমাদের মতো ঘুরতে আসছে। মানে খুবই সুন্দর জায়গাটা। আপনারা আসলে কিছুটা সময় এখানে ইচ্ছা করলে গুয়াংজুতে স্পেন্ড করতে পারবেন, কারণ গুয়াংজু এরিয়া যদিও বিজনেসের এরিয়া, এখানে আসলে শপিং বা বিজনেস পারপাসে আসার পরেও একটু টাইম স্পেন্ড করার জন্য আপনারা এইসব জায়গাগুলোতে ইচ্ছা করলে আসতে পারেন। কত সুন্দর একটা পরিবেশে দেখেন সবাই বসে আছে আর একজন বৃদ্ধ গান গাইতেছে।
欢乐的海水在歌唱，他歌颂的美丽的大西洋，美丽的耶稣的神。
এখানে তিনটা বাচ্চা দেখেন পার্কের মধ্যে। Hello hello. আমি এখন পার্কের অন্য একটা সাইডে আসছি। এই সাইডে মূলত হচ্ছে বড় একটা স্টেজ আছে। এই স্টেজে কালচারাল প্রোগ্রাম হয় তাদের, এবং বিশাল বড় একটা গ্রাউন্ড আছে। দেখেন অনেক বড় একটা গ্রাউন্ড আছে। ঠিক অপোজিটে একটা চায়ের কেটলির একটা স্ট্যাচু আছে, এখানে সবাই ছবি তুলতেছে। আর পাশাপাশি এখানে ওয়াশরুম, তারপর হচ্ছে বিভিন্ন সিটিং এরিয়া আছে, বিভিন্ন জায়গায় আপনারা বসতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে হাই দিয়ে দিছে। কালচারাল যে পার্কটা ছিল এটা মূলত ছোট্ট একটা পার্ক, আপনারা গুয়াংজুতে আসলে ঘুরতে পারেন। তবে এই কালচারাল পার্কের ঠিক পাশেই জাস্ট 2 মিনিট বা 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এখানে একটা বড় শপিং মল আছে। এই শপিং মলটার নাম হচ্ছে নিউ এশিয়া ইলেকট্রনিক সিটি। এখানে আসলে মূলত আপনারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী কিনতে পারবেন, যেগুলো হচ্ছে বাংলাদেশের থেকে অনেক কম খরচে। শপিং মলে যতগুলি শপ আছে সবগুলোই মূলত হচ্ছে হোলসেলের শপ। এখান থেকে আপনারা দেখেন কি কি প্রোডাক্ট আপনারা হোলসেলে নিতে পারবেন। আপনারা যারা ইলেকট্রনিক্স বিজনেসের সাথে জড়িত সবাই অলরেডি জানেন যে এখানে ফোন কাভার আছে, তারপর হচ্ছে যেখানে দেখেন ক্যামেরা ট্যামেরা অনেক কিছু আছে।
Is it for wholesale price, right?
Yes, very hot.
So how many MOQ?
1,000.
1000.
1,000. 1,000.
So what is the price like this one? This one 1000 MOQ.
The this one. Oh, 1,000, yes.
Price.
You have the WeChat?
Actually, I want to share.
WeChat give me, I give you the modern list. This one, the my WeChat.
Okay. এটা হচ্ছে তার contact number. Actually, I want to share the experience or price in my blog. Just for this one
Okay. And this one, the fast charger.
per piece,
Fast charger that this money.
or 20 RMB.
Yes.
Okay. And MOQ 1000 pieces, right?
My the yes, 1,000 piece. Actually in the center.
What types of products you are selling?
What selling? What selling the this one?
What types of product you have?
拿 那个线过来。
I mean cable.
Yes.
Okay,
找这些网来来Yes, the this one the cable very good quality.
cable আছে তাদের। এই যে এখানে হচ্ছে ডিফারেন্ট টাইপের কেবল আছে দেখেন। Okay.
The
And also you have earbuds, right?
Yes, the this one.
Okay. এটা হচ্ছে 45 RMB, 45 RMB, right?
Yes,
So this one MOQ?
1,000 piece.
আচ্ছা, এটার MOQ হচ্ছে 1000 pieces. MOQ means হচ্ছে minimum order quantity.
这1000是100
এটা হচ্ছে আপনারা 1000 pieces নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 45, right?
No, that this one, one catalog okay. This one, the my brand, the one catalog is okay.
O 100।
Yes, only the 115 piece, 100 piece and then 15 piece, that is okay.
Okay.
Yes, this one, the my brand is okay. You need the MOQ and the OEM, and it's
OEM at least 1,000.
ও আচ্ছা, এখান থেকে আপনারা ইচ্ছা করলে 1000 কিংবা 100 পিসও নিতে পারবেন।
1,000.
এটা হচ্ছে তাদের কার্ড, এই যে এটা হচ্ছে তার কার্ড, এটা হচ্ছে সে, এটার হচ্ছে ওনার।
You order 15 piece, 100 piece, one catalog, no problem.
যে এখানে একদম লোকেশন আছে, গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। এখানে আরো অনেক শপ আছে দেখেন। এই যেটা হচ্ছে ঘড়ির শপ। মূলত হচ্ছে এই মার্কেটের মধ্যে ফোন অ্যাক্সেসরিজ হচ্ছে সবচাইতে বেশি, এবং এটা বাংলাদেশি যারা ইলেকট্রনিক্স সামগ্রী নিয়ে বিজনেস করেন তাদের কাছে খুবই পরিচিত। এখানে এসে এক পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা হইলো, ওর নাম হচ্ছে জাহিদ। হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, উনি হচ্ছে এখানে একটা শপের ওনার, যে বিজনেসটার নাম হচ্ছে what is the name of your business?
TSC.
TSC নামে তাদের একটা কোম্পানি আছে। এটা হচ্ছে মূলত তারা বিভিন্ন ধরনের ফোনের অ্যাক্সেসরিজগুলো তারা সেল করে বা হোলসেল করে থাকে। এখানে দেখেন আপনারা ফোনের যে অ্যাডাপ্টারগুলো আছে, এটা হচ্ছে আইফোন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন,
অ্যাডাপ্টার, কেবল, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে আর অনেক কিছু আছে অ্যাক্সেসরিজ মূলত, এবং ইয়ারবাডসও আছে। তো আমি স্ক্রিনে হচ্ছে তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা বাংলাদেশ থেকে এখান থেকে Wholesale electronics অ্যাক্সেসরিজ নিতে চান তারা অবশ্যই মিস্টার জাহিদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। উনি হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছে, যদি আমাদের এই কার্ডটি শো করে বা আমার এই ভিডিওটির কোনো স্ক্রিনশট তাকে দেখাইতে পারেন, তাহলে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট দেবে, right?
Yes, we will give discount.
You will get special discount for our audience.
Yes, yes, yes.
Okay. So আমি একটু ফ্রিকোয়েন্টলি আইডিয়া দিচ্ছি যেখানে কি কি প্রাইসের ইয়ে আছে। What is the price?
This one iPhone for iPhone 25 watt.
Okay, 25 watt, 5.5 RMB।
The price is 5.5.
আচ্ছা, এটা হচ্ছে 5.5 RMB, যেটা 18 দিয়ে গুণ করলে বের হয়ে যাবে।
5.5 RM.
এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। মিনিমাম এমওকিউ হচ্ছে 1000, এটার প্রাইস হচ্ছে 5.5। আচ্ছা, এটা হচ্ছে battery. Is it for iPhone?
Yes, iPhone.
এটা হচ্ছে আইফোনের ব্যাটারি, যেটা হচ্ছে 100 পিসেস নিতে পারবে।
Yeah. Yes.
আচ্ছা, এটা হচ্ছে 62 RMB, যেটা হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স। এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি দিবে আপনাদেরকে।
Yes.
Minimum MOQ 100 pieces, 100 pieces.
100 pieces for each model. Okay. And here is the machine.
Okay,
Piece 13 to 14 RMB.
13 to 14 RMB.
RMB. Yes.
So MOQ
MOQ is 1000.
1000. So thank you, thanks for your nice information and thanks for your nice hospitality.
Thank you so much. Thank you so much. Thank you so much, brother.
Thank you, thank you. So viewers, আমি এখন গুয়াংজুর সবচেয়ে আইকনিক একটি প্লেসে অবস্থান করতেছি। এই জায়গাটার নাম হচ্ছে Canton Tower, আর এই টাওয়ারটির উচ্চতা হচ্ছে 600 মিটার। এখানে এই সন্ধ্যার পরে বিশেষ করে পর্যটকদের প্রচুর আনাগোনা থাকে বিভিন্ন দেশের থেকে, তারপর হচ্ছে তাদের স্থানীয় লোকজন এখানে সন্ধ্যার সময় ঘুরতে আসে। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। পাশে হচ্ছে এখানে পার্ল রিভার আছে, সেখানেও আপনারা বোটিং করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারবেন। এই ক্যান্টন টাওয়ারটা জাস্ট কিছুক্ষণ পর পর গিরগিটির মতো তার কালার চেঞ্জ হয়। দেখেন, খুবই সুন্দর একটা জায়গা এবং হচ্ছে খুবই সুন্দর এই টাওয়ারটি। এই টাওয়ারটি হচ্ছে 2010 সালে নির্মাণ কাজ শেষ হয়। এটি বিশ্বের অন্যতম উঁচু টাওয়ার এবং রাতের বেলা এর এলইডির যে আলো আছে এটা দর্শনার্থীদের প্রচুর মুগ্ধ করে। এখানে হচ্ছে অবজারভেশন ডেস্ক আছে, তারপর হচ্ছে স্কাই ড্রপ রাইড, যা পর্যটকদের প্রচুর আকর্ষণ করে। টাওয়ারের নিচে হচ্ছে অসংখ্য রেস্টুরেন্ট আছে, এক্সিবিশন হল আছে এবং হচ্ছে শুটিং স্পট। ভ্রমণের জন্য এই ক্যান্টন টাওয়ারে আপনারা গুয়াংজুর বিভিন্ন জায়গা থেকে চলে আসতে পারবেন, যেটা হচ্ছে লাইন 3-তে এই টাওয়ারটি অবস্থিত। এখানে সন্ধ্যার পরে বিশেষ করে লোকের সমাগমটা বেশি হয়, কারণ এই ঝলমলে আলোয় পর্যটকরা বিভিন্নভাবে বিভিন্ন পোজে ছবি তুলে থাকে। এখানে প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান পাবেন, যাদের দিয়ে আপনারা বিভিন্ন প্রাইসে আপনার নিজের একটা সুন্দর ছবি তুলে নিতে পারবেন। এছাড়াও যারা আপনারা ভালো ফটোগ্রাফি করতে পারেন তারা নিজেরা নিজেদের ছবি তুলে নিতে পারবেন। দেখেন এখানে অসংখ্য মানুষ আছে, তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত, বিভিন্ন পোজে বিভিন্ন ঢঙে তারা ছবি তুলতেছে। খুবই ভালো লাগতেছে এই জায়গাটা। আপনারা অবশ্যই গুয়াংজুতে যারা আসবেন সন্ধ্যার পরে বিশেষ করে এই জায়গাটা একটু ঘুরে যাবেন।
Canton Tower থেকে জাস্ট 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের পরে আপনারা এর পাশে একটি প্লেস পাবেন, যেটা হচ্ছে পার্ল রিভার। এই পার্ল রিভারের পাশে দেখেন হাজার হাজার পর্যটকদের ভিড়। এখান থেকে শহরের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। দেখেন এত সুন্দর একটা সিটিস্কেপ, অদ্ভুত সুন্দর এবং খুব সুন্দর বিল্ডিংগুলা, হাই রাইজ বিল্ডিংগুলা খুব সুন্দর লাগতেছে। অনেক পর্যটক ছবি তুলতেছে এবং পাশে একটা সুন্দর ব্রিজ আছে। এখানে আসলে এত সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন। দেখেন কত মানুষ আছে এখানে, শুধুমাত্র সবারই একটাই ইচ্ছা, জাস্ট একটা ছবি তোলা। দেখেন খুব সুন্দর একটা ছবি তোলার জন্য বিভিন্ন বয়সের মানুষরা এখানে ভিড় করতেছে। আমি এখন ক্যান্টন টাওয়ারটি ঠিক অপোজিট সাইডে, যেটা হচ্ছে ব্রিজের উপরে। এই ব্রিজটির নাম হচ্ছে Haixin Bridge. ব্রিজ থেকে আপনাদের শহরের সুন্দর একটা স্কেপ দেখাচ্ছি। আর এখানে কিছুক্ষণ পর পর হঠাৎ করে বৃষ্টি চলে আসে। গুয়াংজুতে এসে দেখলাম বৃষ্টির আসলে কোনো স্টেশন নাই। দেখেন এত সুন্দর লাগতেছে বৃষ্টির মধ্যেও এই সিটি স্কেপটা। আর ব্রিজের শেষ প্রান্তটা হচ্ছে ওই যে ওই দিকে। এখন হচ্ছে ব্রিজটা পুরোটাই বলতে গেলে খালি হয়ে গেছে। একটু আগেও প্রচুর পরিমাণে পর্যটক ছিল, একদম কানায় কানায় পরিপূর্ণ ছিল এই ব্রিজটি। দেখেন এখন বৃষ্টির জন্য পাশে কিছু লোক স্টে করতেছে আর অনেকেই ছাতা দিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই বৃষ্টি উপেক্ষা করে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই ব্রিজের উপরে চলে আসছি।
A few moments later.
So viewers, এখন হচ্ছে লোকাল টাইম রাত 11টার মতো বাজে। আজকে বেসিক্যালি হচ্ছে আমাদের একটা রিল্যাক্স ডে ছিল। আমরা চেষ্টা করেছি এই রিল্যাক্স ডের মধ্যে আপনাদের এই গুয়াংজুতে স্পেশালি যারা হোলসেল বিজনেস করতে চান বা কোন জায়গা থেকে কোন জিনিসটা কিনবেন বা কোন জায়গায় জাস্ট একটু টাইম স্পেন্ড করা যায় ঘোরার জন্য, এবং এখানের অন্যতম দর্শনীয় বা আইকনিক একটি প্লেস যেটা হচ্ছে Canton Tower, এই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করেছি। এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে, তো অ্যাজ ইউজুয়াল ডিনারের সময় হয়ে গেছে। আমাদের হোটেলের ঠিক পাশেই একটা বাঙালি রেস্টুরেন্টে আবারও চলে আসছি ডিনার করতে। তো এখনকার ডিনারের মেনু হচ্ছে একদমই খুবই বাংলা আইটেম বলা যায়। এখানে হচ্ছে এই মেনুটা হচ্ছে প্রায় 30 আরএমবিতে নিয়েছে, যেটা হচ্ছে একটা ডিম আছে, ভেজিটেবল আছে আর 2 পদের ভর্তা আছে। এটা হচ্ছে 30 আরএমবি। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আগামীকাল হচ্ছে আমাদের একটি ডে ট্যুর আছে, সেটি দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।